এখানে এইখান থেকে মুরগি ধরতেছি, তিনটা তিনটা ছয়টা সাতটা হয়েছে। হ্যাঁ, সাতটা, এই যে নয়টা, দশটা, দশটা মুরগি আমি ধরলাম, ঠিক আছে, আবার ইস ধরলাম।
নয়টা, দশটা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল ডিভাইসের পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো আমার হাতে দেখছেন ঔষধ, এটা মূলত একটা অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, পপুলার কোম্পানির, আর নামটা হচ্ছে সেফা ওয়ান। এটা মূলত আমি ব্রুডারে ইউজ করছিলাম, সাথে ছিল ক্যাপ্রোবেট আর ছিল ভিটামিন সি এদিকে, আর এটা হচ্ছে ভিটামিন সি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একমি, একমি, ঠিক আছে, একমি ওষুধ। আর এই পর্যন্ত আজকে বয়সটা হচ্ছে আমার মুরগির তেরো দিন, উনত্রিশ তারিখে আমি বাচ্চা নিয়েছিলাম, আর আজকে হচ্ছে আট তারিখ না নয় তারিখ, নয় তারিখ।
নয় তারিখ।
তো আজকে বয়স তেরো দিন। এই জিঙ্ক, জিঙ্ক দিছি, মূলত জিঙ্ক এটা না, জিঙ্ক ছিল আপনার জিঙ্ক বেড যেটা, এই যে এটা, এটা, ঠিক আছে, এটা হচ্ছে জিঙ্ক বেড, ঠিক আছে, এই ওষুধটা। তারপর পাশাপাশি দিছিলাম সিক্স প্লাস, সিক্স প্লাস একটা ওষুধ আনছিলাম, তার মধ্যে প্রায় অর্ধেকটা রয়ে গেছে, ঠিক আছে। এটা আরো অনেকদিন থাকবে তো আমার মুরগি, বাকি গ্যাপ সময় এটা খাওয়াই দিব। আর এই পর্যন্ত চলছে। এটা মূলত আমি আনছি আমার গরুর লেগে, ঠিক আছে, গরুর লেগে আনছি। চিন্তা করলাম এখন যেহেতু ওষুধ নাই কোনো গ্যাপ সময়, এই কারণে আজকে সকালে একটু লিভার টনিক দিছিলাম গতকালকে সকালে, আর তিন দিনের একটা ছোট্ট করে ডোজ করবো, ঠিক আছে। এটা মূলত এখন আমি চালাচ্ছি চল্লিশ লিটার পানির মধ্যে, ঠিক আছে। মাত্রাটা দিচ্ছি একবারে কমায়া, এক মিনিট দিচ্ছি দুই লিটার পানিতে। তো এই হচ্ছে মূলত আমার ঔষধ ব্রুডার থেকে আজ পর্যন্ত তেরো দিন পর্যন্ত ঔষধ, ঠিক আছে। আর টোটাল খাবারের রিসিপ্টটা তুমি দাঁড়াও এখানে দেখাচ্ছি। এই যে এইখানে দেখেন খাবারের রিসিপ্টটা দেখা যায়, খাবার কয়টা মোট আছে এগারোটা খাবার, ঠিক আছে।
হ্যাঁ। এগারোটা।
এবার এগারোটা থেকে এখানে দেখো দুইটা আমার ইনটেক আছে, ঠিক আছে। তার মানে আমার এই পর্যন্ত নয়টা খাবার মুরগি শেষ করে ফেলছি।
হ্যাঁ।
আরও পাত্রের মধ্যে যে খাবারগুলো আছে এখনো দুই ঘন্টা খাইতে পারবো, দুই ঘন্টা পরে আর কি নতুন করে বস্তা করবো। আর আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তেরো দিনে আমার মুরগিগুলো কতটুকু ওজন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি এখন চারটা পাল্লা মাপবো, চল্লিশটা মুরগি ধরবো। অনেকে বলে যে এই পাঁচটা মুরগি ধরে বাইশে বাইশে বড় মুরগি ধরে, বড় মুরগি ধরার কোনো দরকার নাই, ঠিক আছে। আমি চল্লিশটা মুরগি ধরবো এভারেজ, আপনারা দেখবেন, ঠিক আছে। তো আমি আগে মিটারটা সেট করে নিচ্ছি।
ওই নিচে নিচে রাখো।
কি মিটার?
হ্যাঁ।
মিটার তো নিচেই রাখি।
দেখাও মিটারের দিকে দেখাও,
জিরো।
মিটার জিরো হয়েছে, ট্রে দিতেছি। হ্যাঁ, ট্রেটা আছে তেরোশো পঁয়ষট্টি গ্রাম, ঠিক আছে? এটাকে আমি জিরো করে নিচ্ছি, যে ট্রে করে জিরো করে নিলাম, ঠিক আছে? জিরো দেখা যাচ্ছে, আমি লাইটটা একটু বাড়াই দিই, জিরো হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই বললো একটু সরাও তো বইমু।
আচ্ছা, এখন মিটার তো দেখা যাচ্ছে, আমি এদিক থেকে এই যে এইখানে দেখাও, এইখানে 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 মুরগিগুলো জড়ো হয়ে বয়ে রয়েছে না?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইখানটা আমি মুরগি ধরবো। এই যে ট্রেটা তো জিরো দেখাও, ট্রের মধ্যে কিচ্ছু নাই, ভিতরেও কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে না,
আচ্ছা, ট্রেটা নিলাম এইখানে, এইখান থেকে মুরগি ধরতেছি।
জগ টক ফালাই দিত।
কয়টা হইছে? তিনটা, তিনটা, ছয়টা, সাতটা হইছে। হ্যাঁ, সাতটা, এই যে নয়টা, দশটা, দশটা মুরগি আমি ধরলাম, ঠিক আছে?
নয়টা দশটা। হ্যাঁ
আবার ইস ধরলাম। এখন দশটা মুরগি কতটুকু হচ্ছে? চার কেজি সাতশো পঞ্চাশ, তার মানে চারশো পঁচাত্তর গ্রাম পাইছি। পার পিস মুরগি আছে চারশো পঁচাত্তর গ্রাম, ঠিক আছে? তো এখন আবার ছেড়ে দিতেছি। এখন ওই দিকে একটু দেখাও, ওই যে চেয়ারের কানের দিকে দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
হুম, দুই, চার, ছয়,
হ্যাঁ হ্যাঁ,
একটা গেছে না, দুইটা, চারটা, নয়টা, এই হচ্ছে দুই, চারটা, ছয়টা, আটটা, দশটা। এটা কতটুকু হয়েছে? চার কেজি ছয়শো।
সাত সাতশোই ধরনি।
এটা বাড়ি দিতেছে, তার মানে কত ধরতাম?
সাতশো,
সাতশোই দেবেন। চার কেজি সাতশো, আগেরটা ছিল চার কেজি সাতশো পঁচাত্তর না? এখন আর ওই দিক থেকে দিই,
সাতশো না ছয়শো পঁচাত্তর আছে।
সাতশো পঁচাত্তর ছিল না?
ও,
মাঝখান থেকে ধরি। হ্যাঁ,
আচ্ছা,
টোটাল আমার খাবার খাইছে নং পাঁচ নং পঁয়তাল্লিশ,
এটা চার কেজি সাতশো।
চার কেজি সাতশো আশি,
হুম,
ঠিক আছে? চার কেজি সাতশো সত্তরই ধরি, আগেরটা ছিল পঁচাত্তর, এটা সত্তর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আরেকটা পাল্লা
এটা
চার কেজি ছয়শো,
বাইরেইতেছে।
চার কেজি ছয়শো আশি, ঠিক আছে? তার মানে আমরা ধরতে পারি চার কেজি ছয়শো, চার কেজি সাতশো পাইছি একটা, চার কেজি সাতশো পঞ্চাশ পাইছি দুইটা, আরেকটা পাইছি চার কেজি ছয়শো আশি, ঠিক আছে? তার মানে এভারেজ প্রায় চারশো সাড়ে চারশো গ্রামের একটু উপরে হবে, ঠিক আছে? আমি সাড়ে চারশো গ্রামই ধরি, এভারেজ সাড়ে চারশো গ্রাম ওজন আছে পার পিস মুরগির। তার মধ্যে যদি আমি চল্লিশ গ্রাম বাচ্চার ওজন বাদ দিই তাহলে থাকবে খাবার খাইয়া টোটাল চারশো গ্রাম, চারশো দশ গ্রাম, বিশ গ্রাম, চারশো বিশ গ্রামের মতো ওজন আছে, ঠিক আছে? টোটাল খাবার খাইছে আমার নয় বস্তা, নয় বস্তা হচ্ছে চারশো পঞ্চাশ কেজি। চারশো পঞ্চাশ কেজির মধ্যে খাবার খাইছে তোমার গরু, আমার গরুটা খাবার খাইছে দশ কেজি, ঠিক আছে? তার মানে চারশো চল্লিশ কেজি খাবার খাইয়া এই ই চারশো বিশ গ্রাম অ্যাভারেজ আছে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আপডেট। যারা আমার ভিডিওটা দেখেন আশা করি সবাই,
বলো না।
আট মিনিট হয়ে গেছে, যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর আমার এই বেসের রেগুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ।